আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে অত্যাধুনিক ডিজাইনের একটি এসএসের গেট দেখতে পাচ্ছি। আপনাদেরকে এই গেটটি দেখানোর চেষ্টা করতেছি। আর গেটের যে ইঞ্জিনিয়ার, আমি ওনার সাথে কিছু কথা বলে দেখি কীরকম প্রসেসে উনি এত সুন্দর একটি এসএসের গেট বানাইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর, ভালো নেই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো এই গেটটা তো অত্যন্ত একটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে গেটটা। তো গেটটা কেমনে কি করলেন কি আসে?
গেটটা ধরেন আপনি একটা পকেট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পকেটটা এসে এভাবে করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা ঢুকা মানে আসা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলো মালপত্র ঢুকাবে, মানে বেশি বড় মালপত্র ঢুকাবে, তাহলে মনে করেন কেন লক আছে, খুললে মনে করেন
হুম হুম হুম।
মানে দুইটা দুই দুই বড় মাল ঢুকাইতে পারে কি দুই পার্ট হবে।
দুইটা দুই পার্ট হইবে নাকি?
আর এটা তো মনে করেন মানুষ আসা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, মানুষ আসা যাওয়া
আর মালটা হয়েছে কেন আপনার এটা এই স্টিল ট্যাগের মাল, যেটা ভালো রাখি, ভালো কোম্পানি রেখি স্টিল ট্যাগের মাল, ভালো কোম্পানি।
স্টিল থেকে। হ্যাঁ হ্যাঁ,
আর পয়েন্ট আছে 1.2 এর মাল, জি জি 1.2 এর মাল, ভালো কোয়ালিটির মাল।
1.2। হুম
আর এই যে শীটগুলো দেখতেছেন না, এটা অনেক ভালো মোটা শীট, 3 মিলি শীট, মানে 3 মিলি যেটা কয় কি 3 মিলি শীট, ডিজাইন করা শীট, মানে ডিজাইন করা শীট, মানে ইয়া কয় লেদার কাটিং কয়, লেদার কাটিং শীট কয় কি, জি জি লেদার কাটিং শীট।
হুম হুম। 3 মিলি নাকি? হ্যাঁ, রেজার কাটিং। হুম হুম।
এখন মনে করেন যেটা বানাইছি মানে খরচা পড়ছে যে সেটা 80,000 টাকা।
80,000 টাকা পড়ছে খরচ নাকি?
জি
80 টাকাটা মুখ্য বিষয় না, তবে জিনিসটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুবই চমৎকার লাগতেছে আপনার এই গেটটা। অত্যন্ত সুন্দর একটি ডিজাইনের গেট হয়েছে, দেখতে পারলাম। তো আপনার এখানে যে সব ধরনের এইরকম এসএস এর
এসএসএর থাই গ্লাস, পরে ওই লোহার গেট, লোহার গ্রিল, এগুলো সবগুলো আমার দোকানে পাওয়া যায় কি, ভালো মানে ভালো কোয়ালিটির মানে পাওয়া যায় কি।
হুম হুম হুম। হ্যাঁ, ভালো কোয়ালিটির মালের। হ্যাঁ।
আর আমরা কাজগুলা এমন নিখুঁত ভাবে করি, একদম দেখেন এই যে একদম স্পট পাবেন না কাজ, মানে একদম নিখুঁত ভাবে করি কাজ,
হুম হুম। এমনি কোনো স্পট না দেখতে পাচ্ছি, এটা তো আর আস্থা সিট না, ঠিক আছে না? তো এটার কাটতে কাটতে করা হয়েছে, জয়েন করা হয়েছে, তারপরে কোথাও জয়েন্ট দেখা যাচ্ছে না।
মানে বোঝা যাবে নাকি যেগুলো মানে এগুলি মানে মানে ইয়াটা বোঝা যাবে না আপনার।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার হয়েছে, দেখলাম কোথাও কোনো জায়গা দেখা যাচ্ছে না যে এখানে জ্বালাই করছে বা এরকম কোনো স্পট এখানে নাই, খুব সুন্দর। তো
আর ডিজাইনগুলো অনেক সুন্দর করে মানে আমরা নিখুঁত ভাবে করে করাই আনি কি, এটা আমরা আনতে হয় কি, মানে আমরা ডিজাইনগুলো পাঠাইলে ওরা ডিজাইনগুলো করে দেয়, মানে যে কাস্টমার যেরকম চায় এরকম ডিজাইন দেওয়া যায়, সমস্যা নেই, যেরকম চাই এরকম দেওয়া যায়।
হ্যাঁ আনতে হয়। হ্যাঁ, এই ডিজাইনের রেজার মেশিনে কাটতে দেয়। হ্যাঁ, এরকম ডিজাইন।
হ্যাঁ, চমৎকার একটা গেট। প্রিয় গাইস, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাঞ্ছারামপুরের ভিতরে যে কোনো জায়গায়, হ্যাঁ, আপনারা যদি অর্ডার করেন বা আইসা হ্যাঁ দেখা অর্ডার করলে উনি বানাইয়া বাড়িতে নিয়ে আপনার
ইনশাল্লাহ আমরা বাড়িতে আমরা ফিট করে দিয়ে আসবো, সমস্যা
ফিট করে দিয়ে আসবে। এসএস এর গেট, গ্রিল যাবতীয় সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে এসএস এর গ্রিলের কাজগুলিও করছে, অনেক চমৎকার। এইটা হচ্ছে
আবার বারান্দাগুলো হবে কিছুদিন পরে,
হ্যাঁ, বারান্দার এগুলিও হবে, তবে আস্তে আস্তে কাজ করতেছে আর কি।
থাই গ্লাসগুলো হবে, থাই গ্লাসগুলো আস্তে আস্তে হবে, সমস্যা নাই।
চমৎকার সুন্দর, এটা দেখতে পাচ্ছেন সোহানদের বাড়ি, খুবই চমৎকার। তো এই যাদের প্রয়োজন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমন অত্যাধুনিক ডিজাইনের গেট এবং গ্রিল যাবতীয় সবকিছু ইত্যাদি ইত্যাদি আপনাদের যা প্রয়োজন, হ্যাঁ, একটা বিল্ডিং এর দরজা জানালাতে যা কিছু প্রয়োজন যদি অর্ডার করেন তো আপনারা আইসা বানায় নিতে পারবেন। খুবই দক্ষ কারিগর দ্বারা এগুলি প্রস্তুত করা হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো জায়গায় কোনো জ্বালার স্পট নাই, অতি চমৎকার ভাবে নিখুঁতভাবে কাজটি করেছে। তো আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর বিশেষ কি বলবো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।